ডিএমকে নির্দেশ দেওয়া হয়েছে ডিআই সেটা ডি দেবে চার সপ্তাহের মধ্যে সমস্ত যা যারা যারা মাইনে পেয়েছে এই প্যানেলে গ্রুপ সি গ্রুপ ডি নাইন টেন ইলেভেন টুয়েলভ সবার মাইনে ফেরত দিতে হবে এন্টার রিক্রুটমেন্ট প্রসেস হ্যাভ বিন ক্যান্সেলড বাই দ্য হনরেবেল হাইকোর্ট ক্যালকাটা লোকসভা নির্বাচনের মধ্যেই রাজ্য সরকার জোর ধাক্কা কেল এসএসসির নিয়োগ সংক্রান্ত মামলায় আজ হাইকোর্ট এই মামলায় রায় দিয়ে জানিয়ে দিল মেয়াদ উত্তীর্ণ প্যানেলে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি বৈধ হতে পারে না এই আবহে পঁচিশ হাজার সাতশো জনের চাকরি বাতিল করে দিল উচ্চ আদালত এদিকে ভোটের আবহে গ্রুপ সি গ্রুপ ডি নবম দ্বাদশের দু সালের প্যানেল বাতিল হওয়ায় জোর ধাক্কা খেল রাজ্য সরকার অন্যদিকে চাকরি হারাদের ছ সপ্তাহের মধ্যে সব বেতন ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট আজ সোমবার এসএসসি মামলার রায় ঘোষণা করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চ দু হাজার ষোলো সালের সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেওয়া হয়েছে এর ফলে বাতিল হয়েছে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি আদালত জানিয়ে দিয়েছে এসএসসি প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও যারা চাকরি পেয়েছেন তাদের সুদসহ বেতন ফেরত দিতে হবে সুদের হার হবে বছরে বারো শতাংশ চার সপ্তাহের মধ্যে বেতন ফেরত দিতে বলেছে আদালত এসএসসির নিয়োগ প্রক্রিয়ার অনেক সিট বা উত্তরপত্র স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে ইতিমধ্যে আপলোড করা হয়েছে যেগুলি এখনও আপলোড করা হয়নি সেগুলো দ্রুত আপলোড করার নির্দেশ দিয়েছে আদালত উত্তরপত্র যাতে জনগণ দেখতে পান সেই ব্যবস্থাও করতে হবে কমিশনকে একই সঙ্গে আদালত জানিয়েছে এই মামলা তদন্ত চালিয়ে যাবে সিবিআই অতিরিক্ত শূন্যপদ তৈরির জন্য চাইলে সন্দেহবাজনদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদও করতে পারবে কেন্দ্রীয় সংস্থা সকলের চাকরি বাতিল করা হলেও একজনের চাকরি থাকছে সোমা দাস নামের এক চাকরিপ্রাপক ক্যান্সারে আক্রান্ত মানবিক কারণে তার। চাকরি বাতিল করেনি হাইকোর্টের বিশেষ বেঞ্চ গত কয়েক বছরে বাংলার রাজনীতিতে আলোড়ন ফেলে দিয়েছে এসএসসির নিয়োগ দুর্নীতি মামলা এই মামলায় প্রথমে হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন ডিভিশন বেঞ্চেও সেই নির্দেশ বহাল থাকে এরপর মামলা গিয়েছিল সুপ্রিম কোর্টে সেখান থেকে মামলাগুলি হাইকোর্টে আবার ফেরত পাঠানো হয় মে মাসের মধ্যে হাইকোর্টের বিশেষ বেঞ্চকে শুনানি শেষ করে রায় ঘোষণা করতে বলেছিল শীর্ষ আদালত আজ সোমবার রায় ঘোষণা করল আদালত দুশো একাশি পৃষ্ঠার রায় আদালতে পড়ে শোনান বিচারপতি বসাক প্যানেলের মেয়াদ শেষের পরে যারা চাকরি পেয়েছেন তাদের বেতন ফেরত দিতে হবে চার সপ্তাহের মধ্যে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল করা হলো। বিচারপতিরা কি বললেন চলুন শুনে নেওয়া যাক দু সালের যে নিয়োগ প্রক্রিয়া চারটে চারটে নিয়োগ প্রক্রিয়া গ্রুপ সি গ্রুপ ডি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ এই চারটে নিয়োগ প্রক্রিয়ায় মহামান্য বিচারপতি দেবাংশু বচর এবং মহামান্য বিচারপতি সাব্বার রাসিদির বেঞ্চ সেটাকে ক্যান্সেল করেছে নাল ল্যান্ড ভয়েড ডিক্লেয়ার করেছে এবং বলেছে যারা যারা স্যালারি পেয়েছে ইলিগাল অ্যাপয়েন্টমেন্টের ফলে তাদের প্রত্যেককে চার সপ্তাহের মধ্যে সেই স্যালারি ফেরত দিতে হবে এবং ছয় সপ্তাহের মধ্যে ডিএমদের নির্দেশ দিয়েছে সেই স্যালারি রিকভার করার জন্য এবং কনসার্ন ডিআইদের নির্দেশ দিয়েছে যে স্যালারি রিকভার হয়েছে কিনা সেটা দেখার জন্য এবং মহামান্য বিচারপতি এই নির্দেশও দিয়েছেন এই যে ওএমআর শিট যেটা এতদিন ধরে ওরা আর্গুমেন্ট করছিল যে সিক্সটি ফাইভ বি সার্টিফিকেটটা ভ্যালিড কি ভ্যালিড নয় আজকে মহামান্য বিচারপতি দয় এই নির্দেশ দিয়েছেন হ্যাঁ বি যে সার্টিফিকেট দেওয়া হয়েছে সেটা সেটা এভিডেন্সে একটা অ্যাডমিসেবল তাই ওএমআর শিট ম্যানুপুলেশনের ফলে যারা চাকরি পেয়েছেন প্যানেল এক্সপায়ার হওয়ার পরে যারা চাকরি পেয়েছেন র্যাঙ্ক জাম্প করে যারা চাকরি পেয়েছেন এবং সর্বোপরি যে যারা নন লিস্টেড ক্যান্ডিডেট চাকরি পেয়েছেন প্রত্যেকের চাকরি ক্যান্সেল চার সপ্তাহের মধ্যে পঁচিশ পঁচিশ হাজার পঁচিশ হাজার চারটে নিয়োগ প্রক্রিয়া মিলে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনকে অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করেছিল বোর্ড সেই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনেরই অ্যাপয়েন্টমেন্ট লেটার তাই সেটিকে সেগুলোকে সব ইনভ্যালিড করে দিয়েছে সেগুলো বাতিল করে দিয়েছে এবং শুধুমাত্র সোমা দাস বলে একজন ক্যান্ডিডেট যে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে চাকরি পেয়েছিল তারই শুধুমাত্র চাকরিটা আছে ইভেন এই যে ইলিগালিটি হয়েছে সেটা ক্যাবিনেটও সেই ইলিগালিটির কগনিজেন্স নিয়েছিল এবং ক্যাবিনেট সেই ইলিগালিটির কগনিজেন্স নিয়ে তারাও সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছিল আজকে মহামান বিজয় একদমই দেখুন আজকে এখন সেই ইস্যুটা ছিল না কিন্তু সুপার নিউমেরিক পোস্ট তৈরি করার জন্য ক্যাবিনেট যে ইলিগালিটির পয়েন্টটাকে কগনিজেন্স নিয়েছিল সেটাও আদালত কগনিজেন্স নিয়েছে অর্থাৎ আর্টিকেল টুয়েলভ সমস্ত অথরিটিগুলো যে তারা এই যে সেই ওএমআর সিটগুলোর উপর অ্যাক্টেড আপন করেছে সেটাও আজকে বলে যারা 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 অংশগ্রহণ করেছিলেন নতুন এস এস কে নির্দেশ দিয়েছে যারা আবার নতুন এজেন্সি অ্যাপয়েন্ট করে তারা আবার সিলেকশন নিশ্চিতভাবে নিশ্চিতভাবে সেই জন্য এই লড়াইটাই বঞ্চিতদের বঞ্চিতদের এই চান্স দেওয়ার জন্য তারা সুযোগ দেওয়ার জন্য এই লড়াই এবং তাই বঞ্চিতরা

যে সার্টিফিকেট দিয়েছিল সিক্সটি ফাইভ বি সেই সার্টিফিকেট ভ্যালিড কি ভ্যালিড নয় প্রতিটি পয়েন্ট ও শিট আপলোড হয়েছে সেই ওএমআর এমআর শিট আপলোডের পয়েন্টে রিভোকেশন রুল সেভেন্টিন ইনভোক করে যে রিভোকেশন সেই পয়েন্টেও সমস্ত ইস্যু ফ্রেম করে মহামান্য বিচারপতিদের আজকে নির্দেশ দিয়েছেন পুরো নিয়োগ প্রক্রিয়া না লেন হয় চার সপ্তাহের মধ্যে বলেছেন যে এই টাকাগুলো ফেরত ভিডিওটি সকলের মাঝে শেয়ার করুন ভালো লাগলে লাইক করবেন আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ